প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা বিভিন্ন সময় বলে থাকো যে স্যার অঙ্ক মাথায় ঢোকে না, বুঝতে পারি না, সমস্যা হয়, কষ্ট হয়, ধরে রাখতে পারি না, তোমাদের উদ্দেশ্যে বলছি যে গণিতটাকে যদি এটাকে মুখস্থের মতো করে চিন্তা করা যাবে না, এটাকে আত্মস্থ করার চিন্তা করতে হবে। আর গণিতটাকে যদি আত্মস্থ করতে হয় তাহলে তোমাদের কল্পনা শক্তিটাকে কাজে লাগাতে হবে। তুমি মানুষ ঘুমের ঘোরে স্বপ্ন দেখে, আবার ইচ্ছা করলে মানুষ কিন্তু ইচ্ছা করেও তোমার চোখ বুঝে একটা জিনিসকে কল্পনা করতে পারে। অঙ্কটাকেও ঠিক ওইভাবে তোমার চিন্তা করতে হবে, চোখ বুঝে কল্পনার সাগরে অঙ্কটাকে ভাসাতে হবে। তোমার চোখটা বুঝলে চোখের সামনে অঙ্কটাকে তুমি ভাসালে, ভাসানোর পরে চিন্তা করবে যে আমার ম্যাথটায় এই জিনিসটা দেয়া রয়েছে, এখান থেকে আমার সমাধানটাকে বের করে নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে তুমি চোখটা বুঝলা, কল্পনার সাগরে সামনে তোমার এইভাবে অঙ্কটাকে ভাসালে, ভাসানোর পরে লাইন বাই লাইন তুমি ওই কল্পনার অঙ্কটা তোমাকে করতে হবে, করার মতো তোমার চিন্তা শক্তি কাজে লাগাতে হবে। বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং ভার্সিটির অ্যাডমিশন টেস্টে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ম্যাথ থেকে এমসিকিউ টাইপের প্রশ্ন করা হয় এবং একাডেমিক পরীক্ষাগুলোতেও কিন্তু এমসিকিউর উপরে তোমার থার্টি মার্কস কিন্তু বিভিন্ন ক্লাসেই কিন্তু থাকে। এই জন্য ম্যাথ থেকে যদি এমসিকিউ প্রশ্নের আনসার করতে হয় তাহলে খুব স্বল্প সময়ের মধ্যে তোমার ওই উত্তরটা কিন্তু খুঁজে বের করতে হবে। আর সেই স্বল্প সময় উত্তরটা খুঁজে বের করার ক্ষেত্রে তুমি যদি খাতা কলম ব্যবহার করো সেই সময় কিন্তু তোমার থাকে না। এই জন্য ওই অঙ্কগুলোকে চোখ বুঝে কল্পনার মাধ্যমে করে নিজের সমাধানটা স্বল্প সময়ের মধ্যে কিন্তু বের করে তারপরে আনসারটা করতে হয়। প্রত্যেকটা অঙ্কই হচ্ছে এইভাবে চিন্তা করতে হবে, চিন্তা শক্তিটাকে কাজে লাগাতে হবে। আমার এই ম্যাথটায় এই এই উপাত্ত দেয়া রয়েছে, সেখান থেকে আমার সমাধান করতে হবে বা সেখান থেকে আমার কোনো কিছু একটাকে প্রমাণ করতে হবে। আর সেই প্রমাণের লক্ষ্যে আমার কিভাবে সামনে অঙ্কটাকে আগিয়ে নিয়ে যেতে হবে, এই জন্য নিজের কল্পনা শক্তিটাকে, নিজের মস্তিষ্কটাকে ব্যবহার করতে হবে, চিন্তা করতে হবে এবং সেই অনুযায়ী সামনের দিকে সমাধান করতে করতে আগাতে হবে। দেখবে একটা পর্যায়ে গিয়ে অবশ্যই তোমার ম্যাথটার তুমি সমাধান করতে পেরেছো, অথবা যেটা প্রমাণ করতে বলেছে সেটা কিন্তু তুমি প্রমাণ করতে সক্ষম হয়েছো।
সকলে ভালো থাকবে, সকলের প্রতি শুভকামনা রইল।